এই দেখো, মন খারাপ কে?
একটু ঘুম পড়ে গেছিলাম।
ও তাই নাকি?
হ্যাঁ, কান্দের উপরে।
ও আমি আরো মনে করছি যে এই যে আমি যে লুঙ্গি লুঙ্গি পরেছি, বুঝছো?
আচ্ছা, আমি তো মানুষের বাড়ি কাম করি, বান্দি, তোমার আব্বা কি আমার মাইনা নিব কোটিপতি এত?
হ্যাঁ, হাই রে হাই পাগল, তুমি কি দেখি কও? হ্যাঁ শোনো, যদি আব্বা মাইনা না নেয় বুঝছো, আবার বাড়ি ঘর যা আছে সব কিছু ছাইরা দিতে আই পড়বো।
তাই নাকি?
তাই তো, ওই ব্যাগ কোটি কোটি টাকার আমার দরকার নাই।
তুমি আমার লাগে বস্তিতে থাকবা?
তাই তো হুন্ডা দিতে সিঙ্গাপুর বলে চারটা বাড়ি করছে, হ্যাঁ তো বলে চারতলা করে বলে।
ও তাই না?
হুন্ডা ছোট নিয়ে যাবো, ওর দাম আমি তোমারে থুইয়া ওই বিল্ডিং থাকার দরকার নাই
তো দেখো, তুমি কিন্তু আমার থেকে সিঙ্গাপুরে যাইও না।
জীবনেও না।
তুমি যদি আমার ভালোবাসো তাহলে আমার লাগে বস্তিতেই থাকতে পারবা।
তাই তো বস্তিতে পর্যন্ত কাগজটা নেই, আমরা দুজন থাকবো, বুঝো নাই?
হ্যাঁ,
ওই বিল্ডিং এ থাকার দরকার নাই। আমি পাগল, আমি ভালোবাসি তোমার চেহারা, বুঝো নাই কে?
আমার চেহারা ভালোবাসো
হ্যাঁ এই যে শুনো,
কও।
বাড়িতে জানাবো বুঝছো?
ইয়া উনি।
কো কো বানররা তো কোনো আনে দেখি না। বানরে প্রত্যেক দিন রিক্সা নিয়ে বাইরায়, সারাদিন রিক্সা চালায় যা পায় অন্য সেরি নাই, এই পার্কেই বলে ফষ্টি নষ্টি করে। বানরের ঘরের বানর, আমি জানি এই বড় হন্দা কালাই তরে আমি এনে পামু। আজকে তরে খুইজা বাই করমু, ইডার মধ্যে এক ইডার তলে থুমু আর এক ইডা শেষ মাইতাছি আমি।
শোনা, তোমার দেখলি আমি পৃথিবীর সবকিছুই ভুলা যাই গেছে না?
তাই নাকি?
হ
আমিও তোমার দেখলে দুনিয়া সব ভুলে যাই।
তাই নাকি?
হ্যাঁ।
এই শোনা, এক কাম করো, ওই যে উন্নাটা দে মাথাটা ডাহো, একটু চালু ডাহো, ঢোকা চালু ডাহো।
কি? হ্যাঁ। কে?
এই যখন একটু ভালো লাগতেছে, ঠান্ডা লাগতেছে।
না
এই যে শোনা, এই যখন ভালো লাগতেছে।
আমার জানো, আমার না এই জায়গাটা সবচেয়ে বেশি ভাল লাগে। জানি তোমারও খুব পছন্দের জায়গাটা, তাই না? আজব তো, কি সমস্যা আপনার?
কেরা ফাইডে?
কেডা আবার? আমার হবু স্বামী।
ও আপনার স্বামী।
হবু স্বামী।
যাই হোক, কিন্তু লুঙ্গিটা সিনা সিনা নাগে, জুতা জোড়াই তো আমিও ধুইয়া দেই। কোট কনে পাইলো, শার্টটাও সিনা সিনে, পাও দেখে খাইডার না গালি, রাইতে তো আমার নগেই হয়।
এই আফাই, এত বিড়বিড়ে কি কইতেছেন?
না এমনি কিছু না, মোবাইলটা সিনা সিনা নাকতাছে। আফা মুখটা একটু দেখানছে।
বাবা, আপনার ব্যাগ কিছুই চেনা চেনা লাগতাছে। মানুষের বাসায় কাম করে দেখে ভাইবেন না যে যার তার লগে প্রেম করমু। আমি ভালো করেই প্রেম করি।
আচ্ছা মুখটা দেখান,
কে আমার বয়ফ্রেন্ডের মুখ আপনি দেখাম না।
সমস্যা কি একটু দেখি।
না, ও আবার কোনো মায়ের দিক তাকায় না।
আপনার বয়ফ্রেন্ড মায়ের দিক তাকায় না
আরে
আমার ডাক্তারের নিষেধ আছে, ওনাদের লাগবো।
তাই নাকি?
আমার উন্না কই? আরে কেডা হুমন্দির বাচ্চা?
এই হুমুন্দির বাচ্চা ওর।
হাই রে হাই রে,
ওই আমার ভাইয়ে 2 দিন ধরে বেড়াবার নিয়ে গাইছে, আজকে যাবো গা। তুই জানোস যে আমার ভাইয়ের অফিস আছে, আর তুই আমার ভাইয়ের মোবাইল না যে সকালে বাইরাইছস, এটা তোর কোন মাও? এটা তোর কোন ঘরের মাও?
আরে আরে আফা কি কইতেছেন আপনি আবল তাবল? আমি আর মা মুখে, আমি তো আর হব বউ। আই তুমি কও না কেন তোমার একটা বড় বিজনেস আছে কও।
বড় বিজনেস না, বড় বউ আছে আর 10 বছরের একটা মেয়ে আছে। আমি হইলো ওর বড় বউ আর আমার পোলা আছে। আর এই যে মোবাইল হইলো ওর শালা। তোরে এখন কিছু কমু না, বড় হন্দা কালা পার্কে সিন ক্রিয়েট করবো না, তোরে নিয়ে বাইতে ইটের মধ্যে তুইলা পিসামু হুটকি মাছের ভর্তার না গালাই তুই।
আমি তো বাড়ি থেকে দেখা করে আসি, তুমি বাড়ি ফেলে যাও।
কি দেখা কোনে আবি তোর মার বগল আবি?
হ্যাঁ, কাজের মেয়ে দেখে কি মানুষের
না না, এই যে শুনো, মনে করলে যে আমি কেন ভালোবাসা হারি কও, আইছিলাম এমনি এটা বইয়ে কথা কইলাম।
ইটুকা কষা মাঝি করলি, আগলা মল বাংলি নাকি?
হাই রে হাই, একবারে আর কি কম ভাই, হতে সাবাই কি করবো?
হ্যাঁ।
হ্যাঁ, ধরা হয়ে গেছি কখন, সাফাই লাভ নাই। এই যে শুনো, আজকাল পরের থেকে আমি আর মনে করলাম যে হইলাম না।